আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য এই যে আবারও চলে আসছে মধু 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 থ্রি পিস, মধু three piece, colour setting মধু থ্রি পিস।
থ্রি পিস, সব থ্রি পিস মাশাআল্লাহ। কালার সেটিং
দেখছেন কি দিয়েছি, সব আপনাদের জন্য। আর কি চাই বলেন, আর কি চাই বলেন।
কালোটা দিয়ে শুরু করি,
কালোটা দিয়ে শুরু করবেন, করেন।
কালোটা দিয়ে শুরু করি, যেটা শর্ট পড়বো এটা দিয়ে
এই ড্রেসটা নেওয়া একমাত্র ওড়নার জন্য। ওড়নাটা এত বড় আর এত প্রিমিয়াম যা বলা আর বাইরে। দেখছেন কত ড্রেস, ওয়াও। দেখেন এটা হচ্ছে একটা নায়রা থ্রি পিস, খোলেন।
একটু খুললা লই, তারপরে আবার প্যান্টে আবার কি প্যান্ট,
সরি ঠান্ডা লাগছে তো। এই দেখেন ওড়নাটা কত বড়, ওড়নাটা একটু ধরেন।
আরে ধরি
এই ড্রেসটা নিয়েছি এই ওড়নাটা দেখে, একটু ওড়নাটা আগে একবার একটু সিঙ্গেলি দেখাই। এই দেখেন ওড়নাটা কত বড়, দেখছেন? ওরে বাবারে, একদম পিওর কটন মাশাআল্লাহ।
একদম কটন, পিওর কটন।
তো ড্রেসটা কথা ছিল চারশো পঞ্চাশ, প্যান্ডার নিচে দিয়া মানে কি সেই দারুণ জিনিস।
প্যান্টটা একটু দেখেন তো, প্যান্টটা জানি কেমন দেখা যায় নিচে দিয়া ডিজাইনটা।
দেওয়ার কথা ছিল পাঁচশো পঞ্চাশ, সেখানে না হয় তিনশো পঞ্চাশই দিয়ে দিলাম।
হ্যাঁ,
আপুরা নিয়ে পড়ুক, মানে ওড়নাটা নিয়ে জিতবেন, ড্রেসের ওড়নাটার জন্য ড্রেসটা জিতবেন, আর কোনো কথা নেই।
থ্রি পিস এটা তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই দেখেন বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, তিনশো পঞ্চাশে দিয়ে দিলাম।
বডি সাইজ একটাই পাবেন,
বডি সাইজ একটাই, বডি সাইজ কত আরেকটা খুললে দেখাইতেছি। পার্পল আর ব্ল্যাক না, পার্পল আর কালো। এই দেখেন বডি সাইজ একটাই চল্লিশ।
চল্লিশ।
আর এটা কিন্তু নাইরা ড্রেস। এই দেখেন সাইডে ফাড়া, এটা পাবেন নাইরা থ্রি পিস।
প্যান্টটাও সুতির ভিতর, বাবা রে বাবা।
প্যান্টটা সুতি, জামা সুতি, ওড়নাও সুতি, যেহেতু সবই সুতি নিয়ে নেবেন একদম চোখ বন্ধ করে, কোনো টেনশন নাই। এই দেখেন ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকা। একবার শেষ হয়ে গেলে আবার এনে দেবো, সমস্যা কি? ড্রেস শেষ হইব এক আইটেম আর এক আইটেম আইনা দেবো, সমস্যা নাই।
ড্রেস শেষ হবে এটাই তো নিয়ম। এটা কি টু পিস,
অনেক সুন্দর সুন্দর। হুম, এটা টু পিস, বডি সাইজ চল্লিশ। জিনিসটা দেখাই, এই দেখেন কুশিয়ান ড্রেস, কাপড় সেই দারুণ।
ওই সর্বনাশ কাপড়,
হুম, টু পিস, এটা টু পিসটা তিনশো পঞ্চাশ,
টু পিস থ্রি পিস একই দাম।
একই দাম। হ্যাঁ, একসাথে কিনছি, একই তো দাম হওয়ার কথা।
এটা কিন্তু বডি সাইজ এগুলো চল্লিশ পাবেন, চল্লিশের বেশি হবে না, ঠিক আছে? আপনারা কেউ স্ক্রিনশট দিয়ে বা নেওয়ার পরে কেউ বলবেন না আমি বড় সাইজ চাইছিলাম, বড় সাইজ দিলেন না কেন, ঠিক আছে?
এই দেখেন,
কারণ অনেক আপুরে এরকম করেন, ড্রেস যাওয়ার পরে বলেন যে বডি সাইজে হয় না। আমরা সাইজ বলে দিই একটা, আপনারা পরে ড্রেস পাঠানোর পরে আপনারা মেসেজ দেন আমাকে অমুক সাইজ দিবেন। আপনারা মানে যখন অর্ডার করেন, কনফার্ম করেন, তখন আপনারা এগুলো বলে দিবেন এই সাইজ হলে দেন, কিন্তু এই সাইজ আপনারা চাইবেনই বা কেন?
এটার ওড়নাটাও দারুণ। তিনশো পঞ্চাশ টাকা।
আমরা তো বলেই দিতেছি এটা বডি সাইজ চল্লিশ পর্যন্ত কেন। আপনি যদি এখানে বিয়াল্লিশ চুয়াল্লিশ হাজার চান তাহলে কি মডারেটর ওটা দেখবে? ওটা দেখবে না, উনি দেখবে যে এগুলোর সাইজ একটা, আপনি ছবি পাঠাইছেন, এটি আপনার চাইজ প্রয়োজন তাই আপনি নিতেছেন।
তো
তাহলে মনে কালার মনে এই কটাই আছে সেটিং মাল, যার যত পিস লাগে নিয়ে নেন, যে কটা আছে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।